প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এই সিঙ্গেল দরজা সম্পর্কে জানাবো এবং এই সিঙ্গেল দরজায় কত টাকা হলে একটি দরজা তৈরি করতে পারবেন আপনারা, এবং এই সিঙ্গেল দরজাতে আমরা কি কি মালামাল ব্যবহার করি এবং এই দরজাতে আমরা কত মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কত মিলি শীট ব্যবহার করেছি, আমরা এ টু জেড জানাবো। এই দরজাতে ব্যবহার করেছি এক ইঞ্চি এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিএসআরএম কোম্পানির, এবং এই দরজাটির আউট ফ্রেম তৈরি করেছি আমরা বিএসআরএম কোম্পানির ছয় মিলি অ্যাঙ্গেল দিয়ে, এবং আমরা এই শীটটি ব্যবহার করেছি বাইশ গেজ বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানির ম্যাট শিট দিয়ে, এবং আমরা এই একটি হ্যাজবল ব্যবহার করেছি লেজার কাটিং হ্যাজবল। এই দরজাটা আর এই দরজাটা একই দরজা, এটা হচ্ছে সামন পাশ আর এইটা হচ্ছে ভিতর। আমরা এই ভিতরে টানা দিয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটি টানা দেওয়ার কারণে এই দরজাটি অনেক শক্তিশালী এবং মজবুত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই দরজার ভিতরেও আমরা একটি হ্যাজবল ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন লেজার কাটিং হ্যাজবল। বাংলাদেশে এর উপর আর হ্যাজবল হয় না, মানে এমএস এর হ্যাজবল হয় না, এসএস এর হয়, এমএস এর হয় না। তো আমরা দরজাটায় কবজা ব্যবহার করেছি একটা, দুইটা, তিনটা, চারটা বন্ধুরা। এবং আমরা এই দরজাগুলা তৈরি করার পরে ওজন দিয়েছি, একটি করে দরজা হয়েছে বাহান্ন কেজি করে। তো বাহান্ন কেজি আমরা এই দরজাগুলোর রেট নিয়েছি মাত্র একশো তিরিশ টাকা করে। আপনারাও চাইলে এই একশো তিরিশ টাকা কেজির মাধ্যমে তৈরি করে নিতে পারবেন সুন্দর সুন্দর মডেলের দরজা। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে বক্স দরজাও তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল দরজা, আমরা এখন দেখাবো আপনাদেরকে বক্স দরজা। আমাদের কাছে এই বক্স দরজা চারটেই অর্ডার করেছে ফারুক মিয়া। ফারুক মিয়ার বাসা মির্জাপুর বাজারে। তো মির্জাপুর বাজার থেকে আমাদের কাছে অর্ডার দিয়েছে এই বক্স দরজার চৌকাঠগুলা আগে ফারুক ভাই নিবে আমাদের কাছ থেকে, তারপরে পাল্লাগুলা তৈরি করে নিয়ে যাওয়া ভাইয়ের বাসায় সেট করে দিতে হবে। আমরা এই দরজাগুলা মাত্র তেরো হাজার টাকা করে নিয়েছি। এই তেরো হাজার টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এই ষোলো গেজ চৌকাঠ, বাইশ গেজের পাল্লা বন্ধুরা। তো আপনারা যদি এই রকম সিঙ্গেল দরজা তৈরি করে যারা নিতে চাচ্ছেন তারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা, নাওকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, মাঠের হাট, মিঠাপুকুর, রংপুর। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যা যা তৈরি হয়: লোহার দরজা, জানালা, কেসি গেট, বক্স দরজা, শাটার, রেলিং, এসএস ও সিলিং এর কাজ করে থাকি আমরা। যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটি চাপে দিবেন, এতে নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।